যেমন আছে আছে পিজিতেও থাকবে নিজেদের। এবং আপনাদের এখানে উডবার্ন নিউ বিল্ডিং হচ্ছে, যেটা প্রাইভেট নার্সিংহোম, ভালো নার্সিংহোমকে টেক্কা দেবে। এবং আমার মনে হয় এখানে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, এখানে কিন্তু কোনো তারতম্য রাখা হয়নি। আমি ভর্তি হলেও যা টাকা দেবো, আর একজন ভর্তি হলেও সেই টাকাটা লাগবে। তার কারণ হচ্ছে এখানকার ডাক্তাররাই সেখানে চিকিৎসা করবেন, এখানকার সিস্টাররাই থাকবেন, এখানকার মানুষজনই থাকবেন। সুতরাং তাদের মেনটেনেন্স খরচাটা তো তুলতে হবে। তারা মেনটেনেন্স খরচাটা কোথা থেকে পাবে? নার্সিংহোমে সকলে সুযোগ পায়, তার কারণ আমাদের হেলথ স্কিম আছে, স্বাস্থ্যসাথী আছে, সব কিছু আছে। এখানেও স্বাস্থ্যসাথী সুযোগ নিশ্চয়ই পাবে, টাকা অনুযায়ী, যেটা ওরা ভাড়া ঠিক করেছে সেটা অনুযায়ী। যদিও দু হাজার টাকা করে আমি কম করেছি, ওদের একটু লোকসান হবে, কিন্তু প্রথম যখন শুরু হয় তখন একটু লোকসানে চললেও পরে এটা আস্তে আস্তে নিশ্চয়ই নিজেদের খরচা তুলে নিতে পারবে। এবং যে সমস্ত ডাক্তাররা ভিজিট করবেন বা অন্যান্যরা, তাদের একটা ইনসেন্টিভসও থাকবে, কারণ তারা তো পিজি হসপিটালের সাথে কানেক্টেড। এবং এখানেও প্রায় একশোটা বেডের করছো তো তোমরা, মানে বিশেষ করে বলে দেবো তোমরা ভাড়াটা যেটা নির্ধারণ করেছো, নারায়ণ দেখাচ্ছিল দু হাজার টাকা করে আমি কমিয়েছি, তারপরে কিন্তু এটা, তার কারণ হচ্ছে এটা হচ্ছে কস্ট। কারণ কিছু বেড আছে লাক্সুরি বেড, কিছু বেড আছে সাথে আইসিসিইউ ফেসিলিটিস দিয়ে, লাইফ সেভিংস দিয়ে, সুতরাং সেখানে তো খরচা লাগবেই। কারণ প্রাইভেট হসপিটালে আইসিসিইউ আলাদা নিয়ে নেয়, এক একজন ভর্তি হলে অনেক জায়গায় তিরিশ চল্লিশ লক্ষ টাকাও বিলও হয়ে যায়, কিন্তু এখানে তো সেই সুযোগটা নেই। সুতরাং এদেরটা মাপা, কিন্তু মাপার থেকেও সিঙ্গেল কেবিন যেটা অন্য জায়গায় হয়তো এটার ভাড়া পনেরো কুড়ি হাজার টাকা, যে কোয়ালিটিতে এরা করেছে সেটা এখানে এরা পাঁচ হাজার রেখেছে, রেখেছিল অবশ্য সাত হাজার টাকা, আমি কমিয়েছি দু হাজার করে। সিঙ্গেল শ্যুট, শ্যুট মানে হোটেলে শ্যুট পাওয়া যায় না, দেখেছেন? হসপিটালেও কিন্তু শ্যুট হয় ভালো। সুতরাং বাড়ির লোকজন থাকবে, বসবে, নানা রকম ব্যাপার আছে, খাওয়া দাওয়া থাকা, আট হাজার টাকা। এইচডিইউ মানে অল ফেসিলিটিস নিয়ে, যেগুলো লাইফ সেভিংস ফেসিলিটিস নিয়ে, সেটা হচ্ছে বারো হাজার টাকা। আর আইটিইউ ফেসিলিটিস সমেত পনেরো হাজার টাকা। মানে এটা হয়তো অন্য জায়গায় খরচা হতে গেলে অনেক বেশি হয়ে যেতে পারে, কিন্তু এখানে আমি মিলে টাকাটা হিসেব করে দেখেছি, এতেও কিন্তু ওদের যা খরচা হবে সেটা কিন্তু উঠবে না, একটু ঘাটতি থাকবে। ওরা শুরু করুক, পরে না হয় আমরা দেখে নেবো আবার নতুন করে, ছ মাস বাদে রিভিউ করবো, আবার ছ মাস বাদে রিভিউ করব, পরে আস্তে আস্তে এটা নতুন শুরু হচ্ছে। এটার নাম দিয়েছি আমরা নবান্নর সাথে মিলিয়ে অনন্য।
আজকে হসপিটালে আমরা এসএসকেএমে আঠেরোটি গুরুত্বপূর্ণ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করলাম। উদ্বোধন করা হলো পনেরোটা প্রকল্প, একশো বাষট্টি কোটি টাকার বেশি। শিলান্যাস করা হলো প্রায় একশো কোটি টাকার। দু একটা না বললে নয়, অত্যাধুনিক প্রাইভেট কেবিন বিল্ডিং উডবার্নের মোট খরচ হয়েছে প্রায় সাতষট্টি লক্ষর কাছাকাছি, সাতষট্টি কোটির কাছাকাছি। এটা হচ্ছে উডবার্নেরই দ্বিতীয় সংস্করণ, আরও ভালো করে করা হয়েছে। দশতলা এই ভবনে একশো একত্রিশটি কেবিন আছে। এখানে তুলনায় অনেক কম খরচে বড় বড় কর্পোরেট হাসপাতাল স্তরের সমস্ত সুবিধে পাওয়া যাবে। এছাড়াও পঞ্চাশ বেডের ক্রিটিক্যাল পেশেন্টদের জন্য ক্রিটিক্যাল কেয়ার ব্লক এবং সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় এই প্রথম নিখুঁত, অনেকদিন ধরে ট্রেনিংও দেওয়া হয়েছে, অত্যাধুনিক পদ্ধতিতে জটিল অস্ত্রোপচারের জন্য রোবোটিক রোবোটিক সার্জিক্যাল সিস্টেম চালু করা হচ্ছে। এটা মনে হয় বেঙ্গলে প্রথম নাকি? গভর্নমেন্ট সেক্টরে প্রথম, প্রাইভেটে কোথায় আছে? এইখানে কোনোদিন শুনিনি তো, এটার মতো নয়। পূর্ব ভারতের সর্বপ্রথম বোন ব্যাংক তৈরি হচ্ছে, এটা কিন্তু একটা এক্সট্রা অর্ডিনারি। কর্ড ব্লাড ব্যাংকটা যেমন হচ্ছে খুব এক্সট্রা অর্ডিনারি, এতে অনেক রোগ ভালো হয়ে যায়। বোন ব্যাংক যেমন আপনারা শুনেছেন I bank আছে, আস্তে আস্তে আমাদের কিন্তু কিডনি ব্যাংক এবং লিভার ব্যাংকের দিকেও যেতে হবে, কারণ আমরা অনেকে লিভার ডোনেট করতে চায় বা কিডনি ডোনেট করতে চায়। আমি জানি না ডাক্তারি শাস্ত্রে যদি ওরা বলে ইয়েস করা যায় তবেই হতে পারে। এছাড়াও লি রোডের সাততলা ছাত্রাবাস, নিউ ওপিডি বিল্ডিং ও মেন ব্লকের নিউ ওপিডি বিল্ডিং ও মেন ব্লকের সংযোগকারী দ্বিতীয় গ্যাংওয়ে। হ্যাঁ, আমি বলেছিলাম কানেক্ট করতে, কারণ অন্ধকার থাকে এবং মেয়েরা রাস্তা দিয়ে যাতায়াত করে, সেজন্য আমি সব হসপিটালকেই বলেছি, বিশেষ করে মেডিকেল কলেজগুলোতে। এছাড়াও আপনারা জানেন যে আমরা অত্যাধুনিক একটা ক্যান্সার হসপিটালও করছি, তার বিল্ডিংয়ের জায়গাও আমি দেখিয়ে দিয়ে গেছিলাম, বিল্ডিংটা প্রায় হয়েও গেছে।
কাজ চলছে, অনেকটা হয়ে গেছে। এটা টাটা ক্যান্সার বোম্বাই, মুম্বাইয়ের সাথে আমাদের একটা কোঅর্ডিনেশন হয়েছে, দুটো করছি আমরা। একটা এসএসকেএমকে দেওয়া হয়েছে, আর একটা দেওয়া হয়েছে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজকে। এসএসকেএম কাজটা খুব দ্রুত করছে এবং বিল্ডিংয়ের জায়গাটাও আমি দেখিয়ে দিয়েছিলাম। তার হয়তো তাছাড়াও আপনারা এটাতে প্রায় আমাদের অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে, ট্রিটমেন্টের সাহায্যে এটা করা হয় বলে একশো কোটি টাকার মতো প্রায় আমাদের তিন ধরনের আধুনিক যন্ত্র কেনা হয়েছে। ও কেনার কথা আজকে ঘোষণা করা হলো। আমি এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত যুক্ত সকলকেই অনেক অনেক অভিনন্দন তো জানাবো। তাছাড়াও আজকে দুটো বড় স্বাস্থ্য প্রকল্পের উদ্বোধন হলো, যার মধ্যে মৌলালিতে ডিরেক্টরেট অফ ড্রাগ কন্ট্রোলের নতুন সাততলা ভবন এবং স্বাস্থ্য ভবনের ছতলা অ্যানেক্স বিল্ডিং। এই দুটো খরচা করতেও প্রায়, এই দুটোতেও খরচা হয়েছে প্রায় উনপঞ্চাশ কোটি টাকা। বিমানদারা আছেন। সূর্যপুর ব্রিজ একটা করা হচ্ছে, আজকে উদ্বোধন করা হয়ে গেল, যেটা বিশেষ করে এগারো মিটার চওড়া দুই লেন বিশিষ্ট, কলকাতার সাথে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর, মথুরাপুর, কুলপি এলাকার সংযোগস্থলকে বাড়াবে এবং তারা খুব খুশি হয়ে করবে। খিলাফত কমিটির যে ভবন, আমি প্রতি বছর রেড রোডের রেড রোডের প্রোগ্রামে আমি যাই, ওরা আমাকে ইনভাইট করে, আমি সব ধর্মের প্রোগ্রামেই যাই। এটা ওরা খিলাফত কমিটি থেকেই করেছে, অনেক দিন ধরেই বাড়িটা রেডি ছিল।